পারছে না যদি তুমি ভালো থাকো তাহলে তুমি সংসারও সুন্দরভাবে করতে পারবা বাচ্চাও সুন্দরভাবে সামলাতে পারবা ক্যারিয়ারও গোছাতে পারবা ধন্যবাদ আসলে অ্যাওয়ার্ড শো তো সবসময় আমাদের মতো আর্টিস্ট যারা আছে তাদের সবারই ভালো লাগে আমি এই শোতে অর্থাৎ ময়ূরপঙ্খী স্টার অ্যাওয়ার্ডে আমি হচ্ছে ফিল্ম মেকার এবং বারিশা তো গ্র্যান্ড প্রমোটার এই দুইজন অ্যাজ এ মিডিয়া কাপল হিসেবে অ্যাওয়ার্ডটি পেয়েছি এটা আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করবে কারণ আমরা তো দুজনই একদম শূন্য থেকে বড় হয়েছি যতটুকু এসেছি আপনাদের দোয়া এবং আমাদের পরিশ্রমের থ্রুতে তো সেখান থেকে এই ধরনের একটা অ্যাওয়ার্ড সত্যি মানে জয়েন্টভাবে আমরা অ্যাওয়ার্ডটা পেয়েছি অ্যাজ আ কাপল তো এটা অবশ্যই অন্য আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তাদের জন্য অনুপ্রেরণামূলক আমি মনে করি কারণ আমরা এখন ফেসবুকে তো দেখি শুধু চারপাশে হচ্ছে ভাঙনের সুর এবং আমাদের দেশে এত বেশি ডিভোর্সের মাত্রা এখন বেড়ে গেছে তো আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি যে যারা হচ্ছে বিবাহ করতে চায় না এখনকার যে জেনারেশনটা আমাদের আসতেছে আমাদের নেক্সট জেনারেশন থেকেই বিয়ের প্রতি একটা অনেকা চলে আসছে বাচ্চা নেয়ার প্রতি একটা অনেহা চলে আসছে এইটা আমি মনে করি যে আমাদের আমাদেরই দোষ আমাদের আশেপাশে আমরা এরকম কিছু নিউজে স্প্রেড করি আমরা ভালো কিছু স্প্রেড করি না তো আমরা এটাই আসলে সবাইকে প্রচার প্রসার করতে চাই যে যদি তুমি ভালো থাকো তাহলে তুমি সংসারও সুন্দরভাবে করতে পারবা বাচ্চাও সুন্দরভাবে সামলাতে পারবা ক্যারিয়ারও গোছাতে পারবা এটাই আমরা আসলে প্রচার করতে চাই চার বছর হলো তো আমাদের চার বছরে পা হলো সাংসারিক জীবনে আর এর আগে তো আমাদের প্রেমের সম্পর্ক ছিল তবে দীর্ঘ সম্পর্ক ওইভাবে যদি বলি বাট আমরা সংসারিক জীবনটাকে অনেক বেশি উপভোগ করছি দুইজন দুইজনের সেক্টরে যত পারি সাপোর্ট করে যাচ্ছি এবং একইভাবে আমাদের একটা ছোট সন্তান আছে ওরও তিন বছর বয়স হয়ে গেল তো সব মিলে আমার কাছে মনে হয় আমাদের লাইফ কমপ্লিট একদম সো আপনারা সবাই দোয়া করবেন আমরা খুব বড় একটা স্বপ্ন দেখি না আসলে যতটুকু আমরা পেয়েছি অর্জন করেছি পারিবারিকভাবে হোক বা আমাদের প্রাতিষ্ঠানিকভাবে হোক বা প্রফেশনাল দিক থেকে হোক আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ এটুকুই কয়েকজন দেখি না প্রেমিকা হিসেবে মার্ক কম পাইলেও মা হিসেবে হান্ড্রেড এ হান্ড্রেড আর বউ হিসেবেও হান্ড্রেড এ হান্ড্রেড কারণ বউ তো শুধু আমার একান না পুরো ফ্যামিলির তো আমার পুরো ফ্যামিলি প্রত্যেকটা মেম্বার ওকে খুব ভালোবাসে এবং ও যেভাবে মানে এত ব্যস্ততার মাঝেও সংসারের যেই ব্যাপারগুলো আছে এটা গুছিয়ে রাখে এটা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে আমিও খুব অ্যাপ্রিসিয়েট করি কারণ এটা আসলে খুব টাফ যে দুইটা দিকই ব্যালেন্স করা কারণ বেশিরভাগ মানুষ যারা ক্যামেরার সামনে থাকে মনে করে এদের হয়তো সংসারে ওরকম মনোযোগ নাই বাট আমি তো দেখি যে ও আসলে যেমন একই নাগারে কাজ করে যাচ্ছে সংসারেও কিন্তু একইভাবে কার কীভাবে গুছিয়ে রাখতে হবে কার কী প্রয়োজন সেটাও কিন্তু সে ভালো এটা অনেকে মনে করে কি যে বাড়ির হয়তো সারাদিনই ক্যামেরার সামনে থাকে এখন ওর কিছু কাজ থাকে রেকর্ডেড আর কিছু কাজ থাকে হচ্ছে লাইভের মতো সো এই জিনিসগুলো যখন ওর পেজ থেকে কন্টিনিউয়াসলি আপলোড হয় মনে হয় কি ও সারাদিনই কাজ করছে ব্যাপারটা এরকম না ও কিন্তু সব জায়গাতে একটা চেক অ্যান্ড ব্যালেন্স করে রাখে তো সেই জায়গা থেকে আমার মনে হয় সংসারে যতটুকু সময় দিচ্ছে অনেক জায়গায় দেখা যে ওই যে যারা আসলে ঘরে থাকে বউ এরাও কিন্তু এইভাবে আসলে মনোযোগ দিতে পারে ও যতক্ষণ যে কাজটা করে খুব মনোযোগ দিয়ে করে এবং পারফেক্টলি করে এটা মানে ওর খুবই ভালো একটা প্রেম করার সুযোগভাবে হয়ে ওঠেনি আমাদের কারণ তখন হচ্ছে মাস্টার্স করছিল তো ও লেখাপড়ায় অনেক ব্যস্ত ছিল আর যেহেতু ঢাকা ইউনিভার্সিটি থেকে তখন লেখাপড়া করছিল ওর ইউনিভার্সিটি এত দূরে ছিল যে পড়াশোনার মাঝে আসলে ডিস্টার্ব করার মতো সাহস প্রেম করার সময় খুব কম পেয়েছি বিয়ের পরে আসলে আমাদের প্রেম আবার আমাদের ছোট ছোট চলে আসে পৃথিবীতে আলহামদুলিল্লাহ তো সব কিছু মিলে এখন ভালোবাসাটা আসলে বাচ্চা কেন্দ্রিক হয়ে গেছে এবং বাবা হিসাবে ডেফিনেটলি আমি বলব ভালো একজন বাবা কারণ আমার মেয়েকে যদি চিকিৎসা করা হয় যে কাকে বেশি ভালোবাসা সে সবার আগে তার বাবার কথাই বলবে মানে আমি তো নাই তার দরকার নাই আর কিছু বাবা থাকলেই বলুন তো বাবার প্রতি তার টানটা এভাবেই তৈরি হয়েছে কারণ বাবা তাকে অনেক টেক কেয়ার করে হয়তো অনেক বেশি সময় দেয় বেশি মনোযোগ দেয় তার আবদারগুলো পূরণ করে আর মেয়েরা একটু বাবা হয় তো ওই দিক থেকে ও বাবাকে বেশি ভালোবাসে সবসময় এই ঘটনাটা আমরা প্রথম হচ্ছে আমাদের মাইল স্টোনের যে গ্রুপটা ছিল সেখানে আমরা জানতে পারি ঘটনা ঘটার মনে হয় এক মিনিটের মধ্যে পোস্ট করা হয়েছিল তো তখন আমরা সাথে সাথে আমার পরিচিত যেসব স্যার আছে তাদেরকে ফোন দিচ্ছিলাম যে আসলে কী ঘটেছে কারণ এটা খুবই অবিশ্বাস্য একটা ঘটনা এবং এটা আমরা কেউ কামনা করি করিনি এই ধরনের আর কখন কোনো ব্যক্তি ঘটে তো তারপরে যখন আমরা জানতে পারলাম তখন বললো যে এখানে প্রচুর পানি দরকার রেস্কিউ দরকার তখনও বাংলাদেশ আর্মি আসে নাই এটা তো জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই সব কিছু হচ্ছিল এর মধ্যেই আমরা গুছাচ্ছিলাম যে আসলে কীভাবে করবো তো পরবর্তীতে আমরা যখন গেলাম আমরা দেখলাম যে বাংলাদেশ আর্মি আছে পুলিশ আছে এরা প্রত্যেকে হেল্প করছে ফায়ার ব্রিগেড আছে তখন আমরা ডিসাইড করলাম যে আমরা যারা এক্স ম্যারিস্ট্রিয়ান গ্রুপ ছিলাম ওরা বললাম যে আমরা রেস্কিউতে যাব না আমরা হচ্ছে ব্লাড যাব তো তারপর আমরা উত্তর আধুনিক দুবানা এবং হচ্ছে শহীদ মনসুর আলী এই তিনটা মেডিকেলে আমরা ব্লাড ডোনার পাঠিয়ে দিই এবং যারা যারা আরও আগ্রহী ছিল তাদেরও লিস্ট করে রাখি এখন হচ্ছে যে যাদের ব্লাড দরকার হচ্ছে সেই লিস্ট থেকে ফোন করে করে তাদের কাছ থেকে ব্লাড কানেকশন করা হচ্ছে আর সত্যি কথা বলতে মাইলেজ আমার নিজস্ব স্কুল কলেজ এখানে আমার প্রচুর স্মৃতি এবং আমি হসপিটালের ইমার্জেন্সিতে যে দৃশ্য দেখে আসছি আমি দুই তিন রাত ঘুমাতে পারিনি এখনও মনে করলে খুব খারাপ লাগে আর আমাদের নিজেদেরও বাচ্চা আছে তো এটা ইয়াং বাচ্চা হিসেবে আসলে খুবই কষ্টদায়ক খুবই কষ্টদায়ক যেই সব ফ্যামিলি সাফার করছে তাদের জন্য আমি দোয়া করি তারা যেন এটা কাটিয়ে উঠতে পারছে থ্যাংক ইউ আমি তো এগুলো নিয়ে বলেছি গণমাধ্যমে অলরেডি আসলে নতুন করে কিছু বলতে চাই না শুধু একটু অনুরোধ করবো আপনার প্লিজ বিভস্ত বাচ্চাগুলোর ছবি ভিডিওগুলো বেশি শেয়ার করেন না কারণ ওরা বেঁচে গেছে যারা আলহামদুলিল্লাহ ওরা বড় হয়ে যদি দেখে এ ধরনের ছবি ভিডিও ওরা অনেক ক্রমার মধ্যে থাকবে আমরা আমাদের জায়গা থেকে কোনো ছবি ভিডিও পোস্ট করিনি বাট অনেক পেজে দেখলাম অনেকে করছে এটা প্লিজ করবেন না যারা করেছেন ডিলিট করে দেবেন কারণ তাদেরও ফ্যামিলি আছে তারাও ভবিষ্যতে হয়তো এগুলো দেখবে তারা কমার মধ্যে থাকবে এখন যেটা সবচেয়ে বেশি দরকার যে যারা বেঁচে গেছে তারা এবং যারা নিজের চোখে ঘটনাটা দেখেছে তাদের এই ট্রমা থেকে বের করে আনার জন্য এই ঘটনা পরবর্তী সময় একটু মানসিক শাস্ত্রের উন্নতি দরকার এটা আরো পরে বাট এটা আমি চাই চাইবো যেটা ডিফিনিটলি দরকার কারণ ওই যে প্রকৃতপক্ষে হিসেবে দেখেছে ওই কিন্তু ঘুমাতে পারছে না তবে যাদের মধ্যে ঘটনাটা ঘটেছে বা স্কুলের प्रांगনে যারা ছিল যারা নিজ চোখে এটা দেখেছে তারাoverline সেই স্কুল গিয়ে ক্লাস করবে টিচাররা সেই স্কুলে গিয়ে পড়াবে মানে এই জিনিসটা কিন্তু অনেক ট্রমাটাইজ তো এটা ডেফিনেটলি আমাদের মেন্টাল হেলথ ইস্যুটা আমাদের চিন্তা করা উচিত আর একটু যদি অন্য প্রসঙ্গে জানতে চাই শারিতে আসলে বরিশalke কেমন লাগছে আজকে ওকে বরাবরই সব সময় সুন্দর লাগে এবং আমি ওকে প্রায় প্রায় বলি বেশিরভাগ সময় বলি যে ফ্যামিলি প্রোগ্রামগুলোতে তুমি শাড়ি পরবা আর হচ্ছে এই ধরণের অবশ করে ওকে শাড়ি পরার জন্য এনকারেজ করি বিকজ বাঙালি নারী আসলে শাড়িতেই সুন্দর আমি গোল্ড পরতে পছন্দ করি না ওর আদারে আজকে আমি গোল্ড পরেছি কারণ আমি গোল্ড একটা পছন্দ করি না আমি করিও না আপনারা দেখেছেন আমি কখনো না তো আজকে ওর অনুরোধে আমি গোল্ডের গহনা পরেছি লাল শাড়ি পরেছি মানে একদম নতুন বউয়ের মতো সবাই আজকে বলছে যে মনে হচ্ছে একটা নতুন বউ এসেছে তো ওর অনুরোধ কে আসলে আজকে